Boli O Nanadi, boli O Nanadi, ar dumutho চাল ফেলে দে হাঁড়িতে। এই তো হচ্ছে তো, সবাই মিলে, কেউ কিচ্ছু বলবে না। ওই লোকে কি বললো ভাবতে ভাবতে বুড়ো হয়ে গেল সবাই। সবাই যখন সবার মুখে একটা মিষ্টি হাসি, যখন সেই হাসিটাকে আমরা কাজে লাগাই। হলো, কে কি বললো ভাবলো, এখন আর ভাবতে ইচ্ছা করছে না। এখন প্লিজ আমাকে একটু সাহায্য করুন। সবাই মিলে বলবে, আমরা সবাই মিলে বলি, ঠাকুর জামাই, ব্যাস আমি আছি তো। Boli O Nanadi, আর মুঠো, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে। ও ননদি, ও ননদি, ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। Boli O Nanadi, boli O Nanadi, ar dumutho চাল ফেলে দে হাঁড়িতে। ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি,
ঠাকুর জামাই এলো বাড়িতে।
Boli O Nanadi, boli O Nanadi, ar dumutho চাল ফেলে দে হাঁড়িতে। ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি,
ঠাকুর জামাই এলো বাড়িতে।
ও ননদি,
ঠাকুর জামাই এলো বাড়িতে।
স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খাইয়ে, স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খাইয়ে, দেখেন তোরে দেখছে কেমন ডাবডাবি গেছে, দেখেন তোরে দেখছে কেমন ডাবডাবি গেছে। আমি তাই তো বলি চুল বেঁধে সাজ, আমি তাই তো বলি চুল বেঁধে সাজ হলুদ রঙা শাড়িতে। আচ্ছা, আবার, আবার। আমি ফার্স্ট লাইনটা আবার গাইছি। স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, দেখেন তোরে দেখছে কেমন ডাবডাবি এসে। আমি তাই তো বলি চুল বেঁধে সাজ হলুদ রঙা শাড়িতে। ও ননদি, ও ননদি,
ঠাকুর জামাই এলো বাড়িতে।
ও ননদি,
ঠাকুর জামাই এলো বাড়িতে।
পাঠাই কারে জেলে পাড়ায় আনতে হবে মাছ, পাঠাই কারে জেলে পাড়ায় আনতে হবে মাছ, আর কিনতে হবে রাঙা আলু, আর কিনতে হবে রাঙা আলু, পটল গোটা পাঁচ, কিনতে হবে রাঙা আলু, পটল গোটা পাঁচ। আবার এমন সময় মিনসে দেখি, আবার এমন সময় মিনসে দেখি সাবান ঘষে দাঁড়িতে। আবার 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 এই জায়গাটা আমি একা কখনো গাইনি, আমি আজও গাইবো না। পাঠাই কাটে জেলে পাড়ায় আনতে হবে মাছ, আর কিনতে হবে রাঙা আলু, পটল গোটা পাঁচ। আবার এমন সময় মিনসে দেখি সাবান ঘষে দাঁড়িতে। ও ননদি, ও ননদি,
ঠাকুর জামাই এলো বাড়িতে।
ও ননদি,
ঠাকুর জামাই এলো বাড়িতে।
Boli O Nanadi, Boli O Nanadi, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি,
ঠাকুর জামাই এলো বাড়িতে।
ও ননদি,
ঠাকুর জামাই এলো বাড়িতে।
ও ননদি,
ঠাকুর জামাই এলো বাড়িতে।
ও ননদি,
ঠাকুর জামাই এলো বাড়িতে।
ও ননদি,
ঠাকুর জামাই এলো বাড়িতে।